নিয়ে সুন্দর ঘুরে যাবে। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব খুব ভালো আছেন। আমি অনু আপনাদের সকলের সামনে নিয়ে চলে এলাম আজকেও একটা দারুণ ভ্লগ ভিডিও। আশা করি আজকের ভ্লগটাও খুব ভালো লাগবে। আজ একটু রেডি হয়েই আপনাদের সামনে চলে এলাম, কারণ একটু বেরোনোরও আছে। এখন ঘড়িতে বেজে গেছে সকাল 10টা। কাজটার জন্য আমি বঠিন এনেছি, আর এনেছি একটা জিনিস, এই যে পুরো এক ডালি ভর্তি ভর্তি লঙ্কা, বেশ ঝাল ঝাল লঙ্কা। এই লঙ্কা কিন্তু আমি খাবো না, এই লঙ্কাগুলোর একটা জিনিস তৈরি করে রেখেছিল মেজো বৌদি কিছু দিন আগে, এই যে লঙ্কার আচার। তো এইগুলোতে লঙ্কা কমে কমে এসছে, খাওয়া হয়েছে। তো এগুলোতে আরো আচার লঙ্কা দিতে হবে। কালকে বাজার থেকে বেশ ভালো ভালো লঙ্কা নিয়ে এসেছে, তো তাই ভাবলাম যে এগুলো এখন দিয়ে ভর্তি করে দিই। এটাকে আমরা বলি টক লঙ্কা, খেতে কিন্তু দারুণ লাগে, মুড়ির সাথে খেতে দারুণ লাগে। আজকে যেন সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, বিকেলকে হয়তো বৃষ্টি হতে পারে। কালকেও বিকেলবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এটা তো ভর্তি করে নিলাম, এরপরে একটু নাড়াচাড়া করে এটা এখন রোদে রেখে দেবো ছাদে। তারপর কিছুক্ষণ পর এসে দেখবো, মানে লঙ্কাগুলো এইভাবে দুদিন তিন দিন রোদে দেওয়ার পর এরকম রংটা চলে আসবে, সবুজটা পুরো পুড়ে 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 বাদামি টাইপের হয়ে যাবে। এখানেই থাক এখন। হাতগুলো আগে ভালো করে সাবান দিয়ে ধুতে হবে, নাহলে একবার যদি চোখে মুখে লেগে যায় যা অবস্থা হবে সে তো বোঝাই যাচ্ছে। কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? মুড়ি খেয়েছিস? স্নান করতে যাওয়ার আগে কত সাজুগুজু দেখতে পাচ্ছেন? স্নান করতে যাওয়া বললে চুল আঁচড়ানো হচ্ছে।
বাইরে যাবো না, মাথা ধরলে হয় এখন যাবো না, মুড়ি খাবো তারপর যাবো।
আজকে মুড়ি খাবারে কি হয়েছে?
আলুর তরকারি।
আলুর রকমারি ওই হচ্ছে।
আলুর তরকারি ছাড়া কি আছে এখন? আলু খাওয়া বসে।
এই যে আমার বৌদির আর ছোটদির তিনজনের খাবার।
না আজকে আমি খাবো না, ওরা যদি খায় খাক। না এই যে ধরে বেঁধে নিয়ে আসলাম। আমি কি সবজি এনেছি সেগুলো আগে বাছাই করতে বসে গেছি, কি কি এনেছি না এনেছি। আমি বললাম না তুমি চলো আগে কথা বলবে চলো, ওই জন্য এইভাবে ধরে নিয়ে চলে এলাম। আর আমাদের ঠাকুমা এতটাই এতটাই হালকা, কি বলবো, ঠাকুমাকে কোলে নিয়ে নিতে পারবো আমি। দাঁড়ান নিচ্ছি
বাই বাই।
নিচ্ছি, পড়ে গেলে কবর ভাঙলে আমার দোষ নয়। এই দেখুন এই অবস্থা, মানে 10 কেজিও ভারী নয় যা মনে হচ্ছে। নিয়ে সুন্দর ঘুরে যাবে। ব্যাস
1 কেজি হালকা,
1 কেজি হালকা।
খেতে দেয়নি তা কি করে
দাঁড়া এরপরে এই টলছো যে, চেয়ারতে বসো, চলে টলে পড়ে যাচ্ছে যে, একবার ঘুরে দিয়েছি চলে যাচ্ছে।
কিছু দিলে খেতে?
বলো।
দাদুভাই দিদিভাই কেমন আছে ভাই? রথ চলে এলো, রথের পর বিপত্তারিণী, তারপরে হলো, তারপরে হবে একাদশী, তারপরে চুপচাপ দাঁড়া না।
হ্যাঁ শুক্রবারে চলে এলো, লতা বেলা হবে, লত হবে এবারে। তাহলে সবাই দেখতে যাবে।
ঠাকুর সকাল থেকে ঠাকুরের বাসন মাজা, ধোয়া, চান, ঠাকুর মন্দির মোছা, ঠাকুরের জল দেওয়া হলো। এখন পর্যন্ত আমাকে খেতে দিল না। তাহলে আমি কোথার থেকে আমি বাড়বো, বাড়ি হবো?
জিউ আর গোজু চলে গেছে ওখানে, কারণ এই জাস্ট ফোনটা এলো ডেলিভারির, আর ওরা ছুট দিয়েছে আগে, যে মাথায় করে নিয়ে আসছে।
चलो अनबॉक्सिंग करते हैं।
জিনিসটা তো এলো, কিন্তু এখনই আনবক্সিং করব না, কারণ আমার ভাই টিউশন গেছে, ভাই টিউশন থেকে এলে ও আনবক্সিং করবে। আর কি এসেছে আপনারা কাল থেকে বুঝতে পারছেন। আর এটা পুরোটাই আমি আপনার সাথে শেয়ার করব, ফিটিং থেকে শুরু করে একবারে সাজানো গোছানো পর্যন্ত। অবশ্যই ভিডিওটা দেখবেন। ঠাকুমা দেখো বাজারগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ, ও এত বাজার কবে খাবি? কত বাজার,
অনেক কিছুই আছে, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিনস, ঝিঙে, বেগুন, কাঁচকলা। কি করবে আজকে?
যা বলবি তাই হবে।
আচ্ছা বাঁধাকপিটা রেখে দাও, দেখো বিকেলে চাউমিন হবে, ওটা রেখে দাও, তারপরে বাকিগুলো করো।
কে করবে আমার মাথা ব্যথা যা করছে রে।
যেটা অনলাইনে এসেছে সেটা তো খোলা হয়নি, তো ওরা ওই যে দেখুন ছাতা মাথা দিয়ে দুজন দাঁড়িয়ে আছে, আমার ভাইয়ের অপেক্ষা করছে। ভাই গেছে টিউশন, বলেছি ভাই এলে খোলা হবে, ভাই এসেই আনবক্সিং করবে, ওই জন্য ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের জন্য অপেক্ষা করছে। চলে এসছে, চলে এসেছে, ওই জন্য ওদের ভীষণ আনন্দ হচ্ছে। ব্যাস
খবর দেওয়া হয়ে গেল।
ওই যে ভাই এলো এতক্ষণে, কি নিয়ে এসছে আরো। এই যে ভাই নিয়ে এলো আবার জুতো। এই দুজনে দুটো পরে
বাপনের তাহলে কি খাবে?
শব্দ রে।
বাপনের
তুমি দিয়েছিলে ওকে পয়সা?
এই
কখন থেকে দুজনে অপেক্ষা করে আছে।
এটা একটা মারলে
এখানটায় আয় না।
চল ডাক,
বাপনের জন্য ইয়ে রোদে দাঁড়িয়ে ছিল।
তিনটে মাথা ঢুকি দে একবারে। একটু গান বন্ধ কর,
ফিটিং করতে করতে ইয়ে হয়ে যাচ্ছে।
বাবা রে,
ফিটিং কর, আজকে শুরু কর, কালকে রাতে শেষ কর।
আর কিছু আছে নাকি?
ওই আমার ফোন থেকে ছোটির ফোনে লে।
এ বল তো প্রায় 100টা আছে।
গুনছি বলবো,
শুধু ভিডিওই করছে, লাগানো দেখো জিউ একটা পুরো ইয়া করে দিল, লাগিয়ে দিল।
আমি পারবো।
আমি তো ভিডিও করছি, আমি একটা ভালো কাজ করছি। এই যে বৌদি হচ্ছে এই ভিডিও দেখে দেখে ওই যে লাগানোর চেষ্টা করছে স্ট্যান্ড, যেগুলোর নিচে মাটিতে বসে থাকবে। তার ভাই এগুলো হচ্ছে গুনতে বললো, তাই গুনছি আমি। 74 পিস আছে নাকি।
এবারে ঘরের লোক আমাকে কি বলবে জানো?
এই তো যেতে বলে দিয়ে চলে গেল। তোরা টাকাগুলো কি করছো? এদিকে একটা এদিকে একটা খরচ করছো।
না না, আমাকে বলবে সবাইকে ব্যস্ত করে দিয়েছিস।
এটা ময়ের মতো হবে, ময়ের মতো।
এ তুমিও পেরে গেছো।
এটা ময়ের মতো হবে এই দিকটা।
মই কি খাচ্ছিস গণদীপ?
পাপা আমার
পাপা নয়, বলো গোয়াভা। গোয়াভা।
ও আমি দেখি যাচ্ছি, বেশি যেতে দিবে না আমাকে। পাপা পাপা, আমি পাপাকে পারবে ভিজা ঝাঁটু ঝাঁটু দিতে না।
হবে যে
হ্যাঁ ভাই, আর নয়, তিনটে তো। অবশেষে আমাদের নিচের এটা ফিটিং করতে পারলাম। মানে এটা করতে যে মিনিমাম 10 থেকে 12 বার আমাদের খোলাফোড়া হলো। তো এরপরে এটা যেখানে আর যেটা এটার পরে যেখানে রাখা হবে সেখানে যেয়ে তারপরে বাকিটা ফিটিং করতে হবে।
আর 20 মিনিট লেগেছে।
কারণ এই কাপড়গুলো কেমন বলতো, যেমন সেই আমাদের দোকান থেকে কাপড়।
ভালো গো।
ফিটিং তো কমপ্লিট হয়েই এসেছে। আর
ভেবেছিলাম ফিটিং করতে পারবো নি, তো অবশেষে ভাই আমি করেই দেখালাম।
আর এইটা হচ্ছে কার? এই আলমারিটা কার আলমারি? কার আলমারি? হ্যাঁ, এটা জিউর আলমারি। এটা জন্মদিনের গিফট এখন আসছে।
দেখ আমার পয়সায়।
জন্মদিন এক তো কে কে দিয়েছে? এটা ওর বড় ঠাম্মি আর ছোট ঠাম্মি দিয়েছিল পয়সা, সেই পয়সায় গিফট কেনা হয়েছে।
এই বস্তা কোথায় ছিল?
বেরিয়ে গেছে হঠাৎ করে।
এখানে
এদিকে তো মেজো বৌদির রান্না, কি রান্না হচ্ছে আজকে?
সব রকম দিয়ে একটা তরকারি মিক্স ভেজ। আমি উল্টা পাল্টা বলে দিদি কেটে দিব ভেজ ভেজ।
ওটা তুলো আস্তে আস্তে। অবশেষে ফিটিং করা গেল। ফিটিং হলো, জিউর হাইট আর আলমারির হাইট পুরো সমান হয়ে গেছে। জিউ ও এরপরে হ্যাঙ্গার ঝুলাচ্ছে শুধু। এরপরে আলমারিটা গুছিয়ে রাখার পালা। এই যে তুমি যে বলছিলে টাকাগুলো নষ্ট করলাম না, ঠিক আছে।
এরকম ও গলা
আমি তো মনে করছি বোধহয় এরা ফিটিং করতে পারবে নি, সব লসকানি হবে। এই হ্যাঁ, গণদ্বীপ একটা করে নিয়ে মাথায় ফাটাবে দাদাদের।
এ মা কি দিয়েছো? এই এটা পুছাও, হাতটা পুছাও ঠাকুমা, লিপস্টিক লাগিয়েছে।
কাপড়টার রং হয়ে যাবে।
আমি আমি আমি
আসছে না।
আস্তে আস্তে
আমি
মেজদি দেখে যাও, দাঁড়াও দাঁড়াও,
বারবার চেনগুলো খুলবি করবি কেন? থাক এখন,
যেখানে বাপন আছে সেখানে আর কিসের চিন্তা।
এটা বাপনের একার দ্বারাই হয়নি।
দুজনে মিলেই করেছে।
হ্যাঁ, এটা আমিও বুদ্ধি দিয়েছি, ও আমাকে বুদ্ধি দিয়েছে। ধর এক হাত একটা
বৌদি, ও তোমার আঁচলে করে হাতটা পুছাও তো, লিপস্টিক ঘেটেছে।
দাঁড়ায় না,
ওই হাতটা,
মা দেখবে যে।
ওই হাতটা, ব্যাস। মা এরপর আমাদের রুমটা একজন একটা কিনাও তো, ব্যাগ বচকা না করে।
তোর পয়সা কিনবি যা,
না কেন, তুমি তুমি কিনো না, তুমি কিনে দাও।
আমার আর পয়সা নাই।
তুমি এরপরে একটা কিনবে। কি খাচ্ছ?
এই চালাবি যা।
না, এরপরে একটা কিনতে হবে পরের মাসে আমাদের। এই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কিন্তু এক পশলা বেশ ভালোই হলো, আরও হচ্ছে। আর বেশ মেঘটাও বেশ ভালো ঘনিয়ে এসেছিলো, আবার একটু ফাঁকা ফাঁকাও করছে। বৃষ্টি কিন্তু পড়েই করে চলেছে। বেশ ঝড় নামলো আর তার সাথে বৃষ্টি যেটা হচ্ছিল তার থেকেও যেন আরও বেশি হচ্ছে। আর মেঘের পরিস্থিতিটা দেখুন।
ভাত থেকে ওইটুকু ডাল দিয়ে দাও,
ফার্স্টটা ঠিক ছিল না এখন।
নুনটা কাড়ো তো, ওই লাল ডিবার নুন।
খাওয়া দাওয়া করার পর আলমারিটা যখন এসেইছে বেশ ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে জামা কাপড়টা এখন মেজদা, মেজো বৌদি আর ওদের চারজনেরই রাখা হচ্ছে, কেননা এখানে বেশি তো জিনিস রাখা যাবেই না। আর এটা হয়তো আপনারা ভাবছেন এটাকে নিয়ে এত কিছু, আসলে কী বলুন তো, যাদের নেই তাদের একটু হলেই যেন মনে হয় অনেক কিছু, যেমন আমাদের। আপনারা আবার কিছু মনে করবেন না। এখন বাজছে ঘড়িতে 7:30। আজকে সকলের জন্য করেছি চাউমিন। আর তৈরি করা রেসিপি দেখাইনি, কারণ আমাদের রান্নাশালাটা খুব একটা আলো নেই, একটু অন্ধকারের মধ্যে, ওই জন্য ইচ্ছে করে দেখাইনি। আজ তৈরি করে এখন সবাই খাচ্ছে। সবাই বলছে জিউকে আগে দিয়েছি, গানের স্যার আসবে গান করবে, ভাইকে দিয়েছে, গজুকে দিয়েছে, এখনো তারপরে দাদা আসেনি, দাদা এলে দাদাকে দেওয়া হবে। জিউ তো এই যে পাখায় বিছানায় বসে বসে খাচ্ছে। আর এই চামচগুলো বৌদি কিছুদিন আগে এনেছিল, আগের বারে যখন চাউমিন খেয়েছিল খুঁজে পাওয়া যায়নি কোথায় রেখেছিল, তো আজকে খুঁজে পেলাম, দিলাম। আর এই সত্যি এই ছোট আলমারিটার জন্য ঘরটা কিন্তু বেশ একটু পরিপূর্ণ লাগছে, বল জিউ, বেশ লাগছে ঘরটা। আমিও নেবো নেবো ভাবছি, মাকে তো বলছি, মাকে একটু বেশ ভালো করে রাজি করাই। বেশ ভালোই কিন্তু জিনিসটা। শরীরটা তো একটু খারাপ, তার জন্য ওকে অল্প করে দিলাম, এনে ধর। আর এই যে এখানে করে রেখেছি, একটু ওদেরটাই তুলে রেখেছিলাম, তারপরে আমাদের একটু ঝাল দিয়েছি।
বসে খাও।